নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই জানেন গতকাল 10 তারিখ আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে, অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি আমরা। সবাই সাথে থাকেন, পাশে থাকেন। ডিটেলসে ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশন কমপ্লিট হয়ে গেলে আপনাদের সবাইকে জানানো হবে। সবাই TJJ support করুন, ভালোবাসা দিন, যাতে আমরা আবার আগের মতো আগের পজিশনে যেতে পারি আর আপনাদের ভালোবাসা নিতে পারি, সবার কাছে যেন TJJ গয়না পৌঁছাতে পারে। কারণ আমরা কিন্তু সৎভাবে ব্যবসা করে এসেছি, আগেও করেছি, এখনও করছি আর করতে থাকবো, যাতে সবার কাছে বেস্ট প্রোডাক্টটা আমরা পৌঁছে দিতে পারি একদম কম লাভ রেখে। আমরা সব প্রোডাক্টই কিন্তু 22 বাই 22 ক্যারেট 916 HUID দিচ্ছি, যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করলে গোল্ডের ফুল ভ্যালু পাবেন। কারণ গোল্ড তো একটা অ্যাসেট, সেই অ্যাসেটটা একদম খাঁটি হওয়া দরকার, কারণ পরবর্তীকালে ফিউচারের জন্য সেটা কাজে লাগে। তার জন্য কিন্তু গোল্ড যখনই কিনবেন HUID যুক্ত কিনবেন, আর যেখানে বেস্ট কালেকশন পাবেন, সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে পাবেন, সেখান থেকেই কেনাকাটি করবেন। তো সবাই আশা করি সাথে থাকবেন, পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আর আজকে কালেকশন যা যা হবে আমি দেখিয়ে দেবো, ভিডিও করে দেখাবো। সবাইকে রিকোয়েস্ট থাকলেও প্রচুর সাপোর্ট করবেন, আগের থেকেও বেশি সাপোর্ট করতে হবে, কারণ আমরা কিন্তু পিছিয়ে যেতে পারবো না, আমাদের কিন্তু আরো বড় জায়গায় যেতে হবে, অনেক বড় হতে হবে। সবাই জানেন যে আমরা আরো অনেক জায়গায় আপনাদের জন্য অনেক জায়গায় শোরুম খুলতে চলেছি আগামী দিনগুলোতে, যাতে আমরা সবার কাছে পৌঁছে যেতে পারি। কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু সেটা একদমই পসিবল না। তার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 একটু সাপোর্ট করবেন, আর অনেক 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 সাপোর্ট করবেন। আর কিছু বলছি না, বলার ভাষা নেই যদিও। দেখা যাক রিকভারি হয় কিনা। এখন কিন্তু পুলিশই একমাত্র ভরসা, তো তাদের উপর আস্থা রেখেই আমরা কাজ করছি। আমাদের তো বসে থাকলে হবে না, তো আমাদের তো চালাতে হবে দোকান, আর আপনাদেরকে অনেক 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 সার্ভিস দিতে হবে, ভালো কালেকশন দিতে হবে। আর অনেক কম মেকিং চার্জে কিন্তু আমরা প্রোডাক্টগুলো এখন তুলে ধরছি আপনাদের কাছে। দেখবেন আমাদের কোয়ালিটি দেখবেন, গ্লেজ দেখবেন, কালার দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কতটা ভালো প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে, কত কম মেকিং চার্জ রেখে। তো কথা আর বাড়াচ্ছি না। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই অনেক অনেক শপিং করে আমাদের সাপোর্ট করুন, অনলাইন হোক বা অফলাইন। TJJ আসুন, আশা করি বেস্ট কালেকশনটা আপনারা পাবেন বেস্ট দামে। ডুপার এক্সক্লুসিভ ডিজাইনের কিছু ব্রাইডাল কানওয়ালা এসছে, একদমই নতুন স্টক। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, ডিটেলসে জানবো। প্রত্যেকটাই কিন্তু সুপার কালেকশন। আর গ্লেজগুলো দেখুন, জাস্ট মারাত্মক সুন্দর গ্লেজ, এরকম গ্লেজ, এরকম ফিনিশিং আর এই ওয়েটের মধ্যে এত কম মেকিং চার্জ আর কোথাও পাবেন না, এটুকু বলে দিলাম, চ্যালেঞ্জিং একটা কথা বলে দিলাম। সবাই যাচাই করে কেনাকাটি করুন আর সবাই ভালো জিনিসটা বেছে নিন। তো চলুন কালেকশন দেখে নিই। সবাই জানেন আমাদের অফার কিন্তু চালু আছে, তো ভালো লাগলে অবশ্যই শপিং করবেন। আর TJJ থেকে তো এখন সাপোর্ট করতেই হবে, এখন আমাদের কঠিন সময়। সবাই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর প্রচুর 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 ভালোবাসা দিন আর অনেক শপিং করুন। যদি আপনাদের প্রয়োজন হয় একবার TJJ try করুন, আশা করি অবশ্যই আপনাদের মনের মধ্যে আমরা জায়গা করে নিতে পারবো। এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের কাছে তুলে ধরবো। সবার ফার্স্টে দেখে নিচ্ছি এটা দুর্দান্ত ইউনিক ডিজাইনের কানবালা। এটা ওয়েট আছে 4 গ্রাম 50 মিলিগ্রাম, জাস্ট অসাধারণ কভারেজ। কানে পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, এতটা এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে 41,700 অ্যাপ্রক্স। নিচে একটা কিন্তু ফ্লাওয়ার মোটিভের ঝুলের ডিজাইন করা। এই ডিজাইনটা দেখে নিচ্ছি 4 গ্রাম 200 মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন, খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে একটা কানওয়ালা। প্রাইস পড়ছে 43,200 অ্যাপ্রক্স, 43,200 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নিচ্ছি 4 গ্রাম 150 মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত একটা বিগ সাইজের কানওয়ালা। প্রাইস পড়ছে 42,700 অ্যাপ্রক্স। খুবই সুন্দর কিউট ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, 3 গ্রাম 550 মিলিগ্রাম এর ওয়েট আছে আর প্রাইস পড়ছে 36,500 অ্যাপ্রক্স, 36,500 অ্যাপ্রক্স। ওয়েটগুলো বলে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি, সবাই কম্পেয়ার করে কেনাকাটি করুন। বেস্ট কালেকশনটা বেস্ট দামে কিন্তু TJJ থেকে কালেক্ট করুন। সুপার ডুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, 5 গ্রাম 610 মিলিগ্রাম ওয়েট আছে। দারুণ সুন্দর ময়ূর প্যাটার্নের একটা বিগ সাইজের কানবালা, লম্বা টাইপের। প্রাইস হচ্ছে 57,700। কানে পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, দেখুন কতটা ইউনিক লাগছে, কতটা গর্জিয়াস লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমাদের ইউনিক কালেকশনগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু কমেন্টসে জানাবেন। খুবই সুন্দর গোল মোটিভের একটা কানবালা দেখে নিচ্ছি, 5 গ্রাম 120 মিলিগ্রাম, খুব দারুণ সুন্দর গ্লেজ, দারুণ সুন্দর ফিনিশিং। এটা প্রাইস হচ্ছে 52,700 approx, 52,700 approx. Super duper exclusive ডিজাইনের মধ্যে একটা কানবালা দেখে নিচ্ছি, 5 গ্রাম 170 মিলিগ্রামের মধ্যে ঝুমকো দেওয়া কানবালা। জাস্ট ভাবা যায় না কি সুন্দর গ্লেজটা দেখুন, কি সুন্দর কালেকশনটা। কানে পরলে কিন্তু খুবই দারুণ কভারেজ, খুবই এক্সক্লুসিভ কভারেজটা। প্রাইস পড়ছে 53,200 অ্যাপ্রক্স, 53,200 অ্যাপ্রক্স। খুবই ইউনিক গর্জিয়াস ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, একদমই অন্যরকম ডিজাইনটা, মাত্র 4.5 গ্রামে। কানে পরলে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা প্রাইস পড়ছে 46,300, 46,300 টাকা। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, জাস্ট মারাত্মক সুন্দর দেখতে। ওয়েট আছে 5 গ্রাম 200 মিলিগ্রাম। এটা প্রাইস পড়ছে 53,500 অ্যাপ্রক্স, 53,500 অ্যাপ্রক্স।
সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা বিগ সাইজের কানবালা দেখে নিচ্ছি। ওয়েট আছে 9 গ্রাম 450 মিলিগ্রাম। কানে পরতে বলবো, তার আগে আমি ডিটেলসে যাচ্ছি। নিচে কিন্তু একটা হাফ ঝুমকো আছে, সাথে বল দেয়া, মাঝখানে একটা কানবালা সিস্টেম, পাশের গ্লসি টাইপের ডিজাইন করা, আর মাঝখানে এরকম তারের কাজ আর ফ্লাওয়ার মোটিভের একটা বিগ সাইজের পাশা দিয়ে দুর্দান্ত গর্জিয়াস একটা কানবালা। কানে পরলে ঠিক এতটাই গর্জিয়াস লাগছে, এতটাই কিন্তু কভারেজ লাগছে। প্রাইস পড়ছে 96,400 অ্যাপ্রক্স। চাঁদবালি মোটিভের মধ্যে দুর্দান্ত ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, ডবল রাউন্ড শেপের মধ্যে, নিচে কিন্তু একটা ঝুমকো দেয়া, কলকা ঝুমকো দেয়া, একটা সানরাইজ টাইপের পাশা দেয়া। ওয়েট আছে 9.250 গ্রাম। সুপার গর্জিয়াস আর হাই কভারেজের মধ্যে কানবালাটা কানে পরলে কিন্তু খুবই দারুণ লাগছে। কি সুন্দর কভারেজটা দেখে নিন, যেমন সুন্দর কালেকশন সেরকম সুন্দর গ্লেজ, আর কভারেজ তো জাস্ট ওয়াও। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। মারাত্মক সুন্দর ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, 13 গ্রাম 200 মিলিগ্রাম ওয়েট আছে। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, ময়ূর টাইপের ডিজাইন, কানে পরতে বলবো। নিচে কিন্তু এরকম কলকে টাইপের হাফ ঝুমকো আছে, এখানে ময়ূর প্যাটার্ন করা, কাটাই পিস দিয়ে পুরো পাশে কিন্তু এরকম ফ্লাওয়ার টাইপের কাজ করা, পাশাটা জাস্ট অসাধারণ। বিগ সাইজের এই কানবালাটার প্রাইস পড়ছে 1,34,600 approx, 1,34,600 approx. Just wow. কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সাইজ, কালার, গ্লেজ অ্যান্ড অবশ্যই 22 ক্যারেট 916 সোনা আছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, 10 গ্রাম 120 মিলিগ্রাম এটা ওয়েট আছে। দুর্দান্ত একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটার প্রাইস পড়ছে 1,03,200 টাকা। একদমই অসম্ভব সুন্দর একটা কালেকশন, গর্জিয়াস একটা কালেকশন কানবালার, মানে এত লাইট ওয়েটের মধ্যে এতটা কভারেজ, ডিজাইনগুলো জাস্ট মারাত্মক কিন্তু এনেছি। জামাই ষষ্ঠী অফারে কিন্তু সব থেকে লো মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। সুপার ডুপার এক্সক্লুসিভ অফার চলছে। 12 গ্রাম 270 মিলিগ্রামের মধ্যে সুপার ইউনিক ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি। খুবই দারুণ একটা কানবালা, কানে পরে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা কিন্তু ভি মোটিভের কানের কাজ করার সাথে কিন্তু এরকম বলের ঝুল করা, আর মাঝখানে এরকম কাটাই পিস সাজানো রয়েছে, ফ্লাওয়ার মোটিভের একটা পাশা। দারুণ সুন্দর ডিজাইনটা আর খুবই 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 হাই কভারেজের মধ্যে। কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রাইস পড়ছে 1,25,000 টাকা, 1,25,100 অ্যাপ্রক্স, 1,25,500 টাকা, 100 টাকা, 1,25,100 টাকা। এই video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। 9 গ্রাম 960 মিলিগ্রামের দুর্দান্ত একটা কালেকশন। মাঝখানে কিন্তু এরকম পাতা মোটিভের একটা ঝুল দেয়া, চারিপাশে কাটাই পিসের কাজ করা, আর এই পাশে কিন্তু সুন্দর ওয়েভি ওয়েভি টাইপের পাতের হ্যান্ডমেড কাজ করা, নিচে একটা ঝুল দেওয়া, আর ওপরে পাশাটা কিন্তু খুবই গর্জিয়াস। লাইট ওয়েটের মধ্যে কিন্তু অনেকটাই কভারেজ, মাত্র 9 গ্রামের কানবালাটা কভারেজ কিন্তু মারাত্মক। যেমন সুন্দর কভারেজ সেরকম সুন্দর গ্লেজ আর সেরকম সুন্দর কিন্তু কালার। প্রাইস হচ্ছে 1,01,500 টাকা অ্যাপ্রক্স। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আর প্রচুর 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 শপিং করবেন। সব থেকে লো মেকিং চার্জে কিন্তু আমরা আপনাদের কাছে প্রোভাইড করছি কালেকশনগুলো।